বিপিএল থেকে ফাইনালি বাদ পড়ল চিটাগং কিংস। আসন্ন এবার ১২তম আসরে আর দেখা যাবে না চট্টগ্রামকে। বকেয়া অর্থ পরিশোধ না করার দায়ে চিটাগাং কিংসকে ফ্র্যাঞ্চাইজি স্বত্ব বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। চিটাগাং কিংসের কাছে বিসিবির পাওনা ৩৭ লাখ ডলার, যা প্রায় ৪৬ কোটি টাকা। বিপিএলের প্রথম, দ্বিতীয় ও ১১তম আসরে আইনি ও আর্থিক নীতিভঙ্গ করেছে বলে উল্লেখ করা হয়েছে। বিসিবি আরও জানিয়েছে, ২০১৩ থেকে ২০২৫ পর্যন্ত এসকিউ স্পোর্টকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু ফ্র্যাঞ্চাইজি চুক্তির শর্ত পূরণ করেননি, ফ্র্যাঞ্চাইজি ফি ঠিকমতো দেননি, বকেয়া কর দেননি এবং খেলোয়াড় ও কোচিং স্টাফের পাওনা পরিশোধ করেননি। চিটাগাং কিংসের কাছে বিসিবির ৪৬ কোটি টাকা পাওনা ছাড়াও খেলোয়াড় কোচদের আলাদা বকেয়া রয়েছে, হোটেল ভাড়া ও ভেন্ডর বিল বাকি রয়েছে। বিসিবি প্রায় এসব প্রতিষ্ঠান ও ব্যক্তিদের থেকে নিয়মিত অভিযোগ পাচ্ছেন, এমনকি আইনি নোটিশও পাচ্ছেন বোর্ড। অপরদিকে চিটাগাং কিংসের মালিক সামির কাদের দাবি করেন, বিসিবি তার কাছে যে ৪৬ কোটি টাকা পাওনা সেটা সঠিক নয়। বিসিবির মূল বকেয়া ছিল ১৫,৫০,০০০ ডলার, যা প্রায় ১৮ কোটি ৮৪ লাখ টাকা। বিপিএলের প্রথম ও দ্বিতীয় আসরে তার কাছে যে বকেয়া অর্থ ছিল ২০১২ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত, তার উপর সুদ যোগ হয়েছে ২২,৩২,০০০ ডলার, যা প্রায় ২৭ কোটি ১২ লাখ টাকা। সেই হিসাবে মোট বকেয়া দাঁড়িয়েছে প্রায় ৪৬ কোটি টাকা। বিপিএলের ১২তম আসরে শোনা যাচ্ছে চট্টগ্রামের মালিকানায় আসতে পারে বাংলা টাইগার্স। যদিও এখনও বিসিবি কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে এবারের বিপিএল হতে যাচ্ছে অন্যরকমভাবে, বাড়ছে ভেন্যুর সংখ্যা। চলতি বছরের শেষের দিকে মাঠে গড়াবে বিপিএলের ১২তম আসর।